পালং শাকের পকোড়া তো আমি দেখিয়েছিলাম, আজ শেয়ার করব পালং শাকের রোল পকোড়া। এই পকোড়াটা ক্রিস্পি, মচমচে, খাস্তা আর বানাতেই পুরো প্লেট এক সেকেন্ডে ফাঁকা হয়ে গেল। আসসালামু আলাইকুম my to family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও দোয়া করবেন আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে পালং শাকের রোল পকোড়া বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, যেটাকে সেদ্ধ করে রেখেছিলাম, এবার গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এটাকে ম্যাশ করে নেবেন, তবে আমার পক্ষে এই গ্রেট করে নেওয়াটাই খুব ভালো লাগে। এবার আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর দু তিনটি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলাম। তারপরে গোটা জিরে গোটা ধনেকে ক্রাশ করে নিয়েছিলাম, সেটা হাফ চামচ দিলাম। দিলাম কালো মরিচের গুঁড়ো, তারপরে চাট মশলা, আর এখানে দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি যদি আপনাদের কাছে না থাকে না দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। তারপরে একটু সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। চিলি ফ্লেক্সটা আপনারা স্কিপ করতে পারেন যদি মনে হয় যে ঝাল হয়ে যাবে, তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে ব্যাটার বানাবো। ব্যাটার বানানোর জন্য এখানে বেসন নিয়ে নিলাম প্রায় একশো গ্রামের মতো। তারপরে লঙ্কা, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। একসঙ্গে বেশি পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবার ভয় থাকে, তাই সেই জন্য একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করবেন। আর ব্যাটারটা একেবারে ঘন স্মুথ ব্যাটার তৈরি হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রকম হবে, খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না। এবার এক সাইডে সরে রাখলাম। এদিকে আমার উঠোনে যে পালং পাতাগুলো ছিল, যা ছিল আমি তুলে নিয়ে এসেছি, ছোট বড়। এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি বেছে বেছে নেব। আপনাদের কাছে সমান মাপের পালং পাতা থাকলে তো সেগুলো দিয়ে করবেন, তাহলে সবগুলো সমান হবে। আর বড় পাতা থাকলে আরও বেশ বড় বড় হবে। যাই হোক, আমার কাছে যা ছিল তাই নিয়েছি, এটা আমার উঠোনের থেকে নেয়া। তো এবার আমি ভালো ভালো পাতাগুলো বেছে নিলাম আর আলুর পুরটাকে একটু রোল করে নিলাম। তারপরে এইভাবে দিয়ে একটু ফোল্ড করে নেব।
একটা তৈরি হয়ে গেল, এবার আর একটা আমি আপনাদেরকে দেখাবো। খুবই সহজ পকোড়া আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয় এই পকোড়াটি। আমরা প্রায় পেঁয়াজি, আলুর পকোড়া, তারপরে আলুর চপ, বেগুনি, নানান ধরনের পকোড়া তো বাড়িতে বানাই। তবে একবার হলো এই পালং শাকের রোল পকোড়াটি ট্রাই করবেন, দেখবেন আপনাদের সকলেরই কিন্তু ভালো লাগবে। দেখুন সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেবার পালা। আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম মাঝারি আছে, তেলটা হালকা মতো গরম আছে। এবার হালকা গরম আছে এগুলোকে ভেজে নেব। আর এদিকে বেসনটাকে একটু আমি নাড়াচাড়া করে নিলাম যাতে তলায় জমে না থাকে। নাড়াচাড়া করে নিয়ে তারপরে পালং শাকের রোল একটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তেলেতে। মাঝারি আঁচে এইভাবে মচমচে খাস্তা করে ভেজে তুলে নেব। ফ্রেন্ডস, আজকের রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার সাথে যারা রমজান স্পেশাল রেসিপি খুঁজছেন তো উপরে আই বাটনে দেখে নিতে পারেন, সেখানে রমজান স্পেশাল রেসিপি অনেক রয়েছে। তার সাথে আমার প্লে লিস্ট রয়েছে, সেখানেও রমজান স্পেশাল রেসিপি রয়েছে। তার সাথে অ্যান্ড স্ক্রিনও দেওয়া থাকবে রমজান স্পেশাল রেসিপি দুটো, সেখানে চেক করে নিতে পারেন। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর কতটা খাস্তা মচমচে হয়েছে আপনারা আওয়াজ শুনে বুঝতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর অবশ্যই একটা লাইক করবেন। তার সাথে এই ভিডিওটি আপনারা প্রচুর শেয়ার করবেন, কারণ বাড়িতে এখন সকলেই পকোড়া বানায়। তো এই পকোড়া রেসিপিটা আশা করি সকলেরই ভালো লাগবে। তো আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে শেয়ার করবেন। দেখুন কতটা মচমচে খাস্তা হয়েছে, আমি ভেঙেও দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এই মতোই রইলো। আমি আবার ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।